আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে হয়।
রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে: নুরুল হক নূর। আওয়ামী লীগকে রাজনৈতিক সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে প্রয়োজন মহাসমাবেশের হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার ২২শে নভেম্বর বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘি ময়দানে গণসমাবেশে তিনি এই সকল হুঁশিয়ারি দেন। সমাবেশে জেলা এবং উপজেলার নেতাকর্মীরা দুপুর থেকে লালদিঘি ময়দানে জমায়েত হতে শুরু করেন। প্রধান অতিথির বক্তব্যে নুরুল হক নূর বলেন, দেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আওয়ামী লীগকে তার নির্বাচনের অংশ নিতে দেয়া হবে না। চট্টগ্রাম থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশের আয়োজন করা হবে। কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে নুরুল হক নূর বলেন, যার যার রাজনীতি করুন, কিন্তু আওয়ামী লীগ নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে। তিনি আরও বলেন, দেশের টেন্ডার, দখল ও চাঁদাবাজি আগের মতোই চলছে, শুধু হাত বদল হয়েছে। তবে সিস্টেমে কোনো পরিবর্তন আসেনি। এই সিস্টেম পরিবর্তন করে গণ অধিকার পরিষদ কাজ করবে। গণ অধিকার পরিষদের নেতারা রাষ্ট্রীয় সংস্কার করে নতুন রাষ্ট্র বিনির্মাণে অন্তর্বর্তী সরকারের আহ্বান জানান। সমাবেশে সাধারণ সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্রীয় সহযোগী সংগঠনের নেতারাও বক্তব্য দেন। দেশ জগৎ ডেস্ক নিউজ।